আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি ইজতেমার ময়দানে। মুসল্লিরা লাখো মানুষের ঢল এবং সবাই রাস্তায় নামাজ পড়তেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি মানুষই জুমার নামাজের উদ্দেশ্য করে এসেছে। আর আমরা সবাই তাদের জন্য দোয়া করি এবং যাতে করে আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল আর মঞ্জুর করেন। এবং এতগুলো মানুষ শুধু জুমার জন্যই। দর্শক, এই মুহূর্তে এক ভাই প্রশ্ন করেছে, সিগন্যাল পাচ্ছেন না, আসলে মাইকের খুব সংকটের কারণে। দর্শক, এক ভাই আছে, উঠেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ রাস্তায় নামাজ পড়তেছে ইজতেমার ময়দানে এবং এত পরিমাণ মানুষ উপস্থিত হয়েছেন যে তাদের না রাস্তায় না দাঁড়িয়ে নামাজ পড়তে হয়েছে, নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন এবং এত পরিমাণ মানুষ এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দিনের জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এখনো মানুষজন আসতেছেন এবং পুরো রাস্তায় আপনার মানুষের দখলে এবং সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ আছে, সবাই দাঁড়িয়ে গেছে নামাজের জন্য, আবার কেউ সুন্নত পড়ছে। তো দর্শক, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার সাথে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। আমরা চাই প্রত্যেকটি মুসলমান তার ধর্মীয় অনুভূতি প্রকাশ করুক শান্তিপূর্ণভাবে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, চোখে পড়ার মতো তারা নিরাপত্তা দিচ্ছেন এবং তারা মাশাআল্লাহ সাদা পোশাকে এবং বিভিন্ন প্রফেশনাল পোশাকেও রয়েছেন এবং আপনার সমস্ত মানুষ এখান থেকে পুরোটা, এটা চার রাস্তার মোড়, এখানে পুরোটাই মানুষের কাছে রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে নামাজের টাইম, নামাজের টাইমের মধ্যেই আলহামদুলিল্লাহ লাখো মুসল্লিদের ঢল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ নামাজের জন্য অপেক্ষা করতেছেন, জুমার খুতবা পাঠ করছেন। কিছুক্ষণ পরেই জুমার নামাজ শুরু হয়ে যাবে এবং দর্শক, হ্যাঁ, ভালোই লাগতেছে।
আরো আসছি, আরো 10-12 বার আসছি। জামালপুর।
জামালপুর থেকে অনেক দূর তো না?
হ্যাঁ, হ্যাঁ, দূর।
তো থাকবেন, রাত্রে থাকবেন?
না, এনে থাকবো না, খালার বাসায় থাকবো।
খালার বাসা? ও, মাশাআল্লাহ। আমরা যত শুনি অনেক মানুষই আসছে জুমার নামাজ।
চলে যাবো।
রবিবারে দোয়া করে চলে যাবে।
হ্যাঁ।
মাঠে থাকাটা আর একটা ব্যাপার কিন্তু।
মাঠে থাকার নিয়ত আসিনি।
আসেন না?
না।
আল্লাহ তাআলা জুমার নামাজ এবং আরো আমল
এই নামাজ পড়ার নিয়ত করে আসছে জামালপুর থেকে এত দূর।
হ্যাঁ। তো আপনি?
আমাদের বাড়ি এখানে টঙ্গী, এখান থেকে আসছি।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে নারীও আছে। মুরব্বী কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর থেকে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমার দেশের বাড়ি চাঁদপুর, বাসা হলো কলেজ গেট।
College gate.
হ্যাঁ, কলেজ গেট থেকে আসছি।
রাত্রে থাকবেন না আম আলোচনার জন্য?
না, আজকে রাত্রে থাকবো না, এই জুমা নামাজ পড়ে চলে যাবো, আবার আখিরি মোনাজাতের দিন আসবো। এর মাঝে আবার আসা যাওয়ার মতো আছি, আসবো, আসবো।
আমার মুফতি জসিমউদ্দিন ইয়াসিন, আমার নামে মুফতি জসিমউদ্দিন সার্চ দিলে পাবেন। তো দর্শক, মুরব্বী কোন জায়গা থেকে আসছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। জি, চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি, সোনা মসজিদ এলাকা থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
নাম হয়তো শুনেছেন।
জি, এটা তো অনেক দূর আঙ্কেল।
অনেক দূর, প্রায় 400 কিলোমিটার। তবুও আমরা এই ইজতেমার টানে আমরা আসি।
অবশ্যই আমরা আপনাদের আম খাইতে যাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি অবশ্যই চলেন, ওখানে ঐতিহাসিক এলাকা আছে, দেখলে খুব আপনারা খুশি হবেন আর কি। ইনশাল্লাহ।
দর্শক, এই মুহূর্তে নামাজে দাঁড়িয়ে যাবে সবাই।